আবারও চলে আসলাম ছোট্ট একটা রেসিপি নিয়ে, রুই মাছ আর ফুলকপির ঝোল। নতুন ফুলকপি, শীতের ফুলকপি। তো রুই মাছ ফুলকপির ঝোল বানানোর জন্য আমি প্রথমে রুই মাছগুলো সুন্দর করে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। আর এদিকে আমি ফুলকপিটা কেটে নেব সুন্দরভাবে। তো তেল বসিয়ে দিয়েছিলাম, তো তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছিলো, মাছগুলো ভালো করে ভেজে নেব। আর এদিকে আমি মশলাটা কষিয়ে নেব। আমার আজকে খুব দেরি হয়ে গেছে, তাই তাড়াহুড়ো করে সব কিছু ঠিকমতো দেখাতে পারলাম না। সম্বার দিলাম গরম মশলা, জিরে আর শুকনো লঙ্কা। একটু লাল লাল হয়ে গেলে আদা রসুন জিরে ধনে টমেটো একসঙ্গে দিয়ে আমি পেস্ট করে নিচ্ছি। আমার প্রত্যেক ভিডিওতে দেখবে আমি সবসময় একসঙ্গে মশলাটা করি, তো সেইভাবে একসঙ্গে মশলাটা করে আমি পেস্ট করে নিচ্ছি। আর এদিকে আলু আর কপিটা আমি অন্য কড়াইতে, যে কড়াইতে মাছ ভেজেছিলাম ও কড়াইতেই আমি ভালো করে মাছটা ভেজে নিয়েই ওর মধ্যেই ভেজে নেব। কারণ আমি দুদিকে করছি, আজকে আমার অনেক দেরি হয়ে গেছে, প্রায় 1:30 বাজতে যায়। সে কারণে দুপাশে দুটো কড়াইতেই একই রান্না করে দেখাচ্ছি। তো এপাশে দেখো কড়াইয়ের মধ্যে আমি আলু আর ফুলকপিটা ভেজে নিচ্ছি, ভাপানোরও টাইম হলো না। আর ওদিকে মশলা কষিয়ে নিচ্ছি। ভালো করে মশলাটা কষানো হয়ে গেলেই আমি দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিলাম নুন, হলুদ আর কালার হওয়ার জন্য একটু আমি গুঁড়ো লঙ্কা দিয়ে থাকি এবং দিলাম, কারণ কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা আগেই বেটে নিয়েছি, এটা জাস্ট কালার হওয়ার জন্য অল্প একটু লঙ্কা দিলাম। এদিকে ফুলকপি আলুটা আমার ভাজা হয়ে গেছে, আর ওদিকে মশলাটা থেকে তেলও ছেড়ে দিয়েছে, তাই আমি ফুলকপিটা এই কড়াই থেকে নিয়ে আমি ওই কড়াইতেই দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। গ্যাসে হলেই একটা খুবই সুবিধে, দুদিকে দুটো ঝটপট করে নিয়ে রেডি করে নিয়ে রান্না করা যায়। একটু ভালো করে কষিয়ে নিয়েই আমি জল ঢেলে দেব, কারণ মশলাটা কষানো হয়ে গেছিলো। আলু কপিটা আলাদা করে ভেজে নিয়েছি। হালকা একটু স্বাদ মতো মিষ্টি দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে কষিয়ে নেড়ে চুড়ে আমি ওর মধ্যে দিয়ে দিলাম জল। এবার ঝোলটা ফুটে গেলেই দিয়ে দেবো মাছ। তাড়াহুড়োর মধ্যে করেছি তো অনেক কিছুই মিস করে গেছি। তো ঝোলটা ভালো করে ফুটে গেলেই নামিয়ে নেব। একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম, নিলেই রেডি ফুলকপি আলু আর রুই মাছের ঝোল। তো নতুন ফুলকপি আলু রুই মাছের ঝোল, এটা খেতে ভালোই লাগবে, বুঝতেই পারছো ফুলকপি নতুন নতুন সবারই ভালো লাগে। তো এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো।